হ্যালো বন্ধুরা, আমাদের এই উত্তর অঞ্চলে শীতের আমেজ কিন্তু চলে এসেছে। আর এই শীতের আমেজের পাশাপাশি কিন্তু আমাদের যে গ্রামে গ্রামগঞ্জে যে আমন ধান কাটার যে একটা উৎসব, সেটা কিন্তু কৃষকের মনে মনের মধ্যে কিন্তু চলে এসেছে। আপনাদের ধান খেতে ধান কেমন হয়েছে?
আল্লাহ দিলে মোটামুটি
ধান ধান ধরেন যে আল্লাহ ধান দিছে, দেখে ধান টান খাটো ইয়া লেন দেন ধরছো না। মাসুদ ভাই
ধান মোটামুটি আল্লাহ খুব ভালো ধান হয়েছে।
তুই এখন তো এরকম কারা তা তো খেয়াল খেয়াল কর নাই।
ধান আল্লাহ দেয় বা তার দিছে, মোটামুটি খারাপ হয় নাই।
একবার বাইল
ধান
কিন্তু ধান পড়ে গেছে না?
হুম ধান পড়িয়া যায়, পড়ে ধান হয় ভালো,
ধান পড়ে গেছে।
এই যে নতুন ধান কাটতে আপনাদের মধ্যে আনন্দ কেমন লাগতেছে?
মোটামুটি ভালো লাগতেছে।
আনন্দ মোটামুটি আল্লাহ তো ছুঁয়ে গেছে।
সুখের আবাদ ও আর আবাদের মতো শান্তি আছে না।
ও, আপনাদের এই অঞ্চলে তো বন্যা আসে না?
হুম
বন্যা আসে, বন্যা আগে আছে মোটামুটি দুই তিন বছর ধরে আলাদা বর্ষা এদিক হয় না। হ্যাঁ, আল্লাহ খুব এদিক খুব ভালো রাখছে পানি।
হ্যাঁ, এই জায়গায় তো কি করছে মাসুদ ভাই, খালি ডান্ডা দিবি।
উত্তরবঙ্গ প্রাকৃতিক আরেক নাম। বছরে একটি বিশেষ সময় যখন মাঠে নেমে আসে কুয়াশার চাদর, গ্রামের আকাশে ভেসে বেড়ায় হালকা শীতের ছোঁয়া। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো উত্তরবঙ্গে শীত আসে কিভাবে, মানুষের জীবনযাত্রায় কী পরিবর্তন আসে, আর প্রাকৃতিক কীভাবে ধীরে ধীরে বদলে যায়। শীতের আগমন উত্তরবঙ্গে অন্যরকম। প্রথমে রাতের দিকে ঠান্ডা বাড়ে, সকালে দেখা যায় ঘন কুয়াশা, ঘাসে জমে থাকা শিশির, মুরগি বাংলো, গরুর খামার, ক্ষেতের আইলে দাঁড়িয়ে থাকা কৃষকের সব কিছু যেন নতুন রূপে ধরা দেয়। শীত এলেই উত্তরবঙ্গের মানুষের শুরু হয় আগুন পোহানোর দিয়ে। গ্রামের বয়স্ক লোকেরা কাঁথা জড়িয়ে উঠানে বসে গল্প করে, আর চায়ের দোকানগুলোতে বাড়ে ব্যাপক ভিড়। ধান কাটা শেষ, তাই সবাই একটু বিশ্রামের স্বাদ পায় এই সময়গুলোতে। শিশির হয়ে যায় ধান ক্ষেত, আর এই ধান কাটার উৎসবই কিন্তু কৃষক কিন্তু মেতে উঠেছে।
এই বিশাল এরিয়া জুড়ে শুধু ধান ক্ষেত। সকালবেলার দৃশ্য দেখতে পাচ্ছেন।